নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি বিশে এপ্রিল দু হাজার চব্বিশের দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. চন্দ্র আজ কিন্তু দুই নক্ষত্র এবং দুই রাশিতে অবস্থান করছে। দিনের শুরুতে চন্দ্র কিন্তু যাত্রা করছে সেই একই নক্ষত্র গত দিনের পূর্ব ফাল্গুনী দিয়ে এবং অবশ্যই সিংহ রাশির ঘরে। সময় বাড়ার সঙ্গে সঙ্গে দুপুরের একদম শুরুটা বাদ দিলে দুপুরের মধ্যভাগ থেকে চন্দ্র অবস্থান করতে শুরু করবে সূর্যের নক্ষত্র উত্তর ফাল্গুনীতে এবং রাতে চন্দ্র কিন্তু রাশি পরিবর্তন করে কন্যা রাশির ঘরে অর্থাৎ চন্দ্রকেতু যোগের মধ্যে থাকছে। তো প্রথমেই এতগুলো স্টেজে আমাদের মনের কারক গ্রহ বা যে কোনো বিষয়ের অ্যাক্টিভেটার, যে কোনো বিষয়কে যে ফলো দেয় সেই অ্যাক্টিভেটার যেহেতু অনেকগুলো নক্ষত্র এবং গ্রহ রাশিগত পরিবর্তনের মধ্যে দিয়ে এগোচ্ছে, আজকে আমাদের প্রত্যেকেরই সিচুয়েশন এবং মনের অবস্থা বেশ কিছু ক্ষেত্রে তারতম্য থাকবে। সকালে একরকম গেছিল, দুপুর একটু অন্যরকম গেল, সন্ধ্যা আবার অন্যরকম গেল। তো এই তারতম্যটা আমরা কিন্তু বেশ কিছু ক্ষেত্রে এখানে দেখতে পাবো। আমরা কিন্তু ফার্স্ট এই তারতম্যের বিষয়টা জোরালোভাবে এখানে দেখতে পাবো। এখানে অবশ্যই আমি মনে করি যে আজকে সারাদিনটা যেহেতু দিনের শুরুতে শুক্রের নক্ষত্রের প্রভাব থাকছে, শুক্র উচ্চস্থ এবং তারপরে সূর্যের নক্ষত্রের প্রভাব থাকছে, সূর্য উচ্চস্থ, দুই উচ্চস্থ নক্ষত্রের প্রভাব থাকছে আজকের দিনে। যেটা হবে সেটা কিন্তু ভরপুর হবে, ভালো হলেও ভরপুর হবে, কোনো কিছু খারাপ হলেও ভরপুর হবে। তো এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। তো যে কোনো ক্ষেত্রে যেহেতু শুক্রের নক্ষত্র দিনের শুরুতে থাকছে, সুখ, স্বাচ্ছন্দ্য, ভৌতিক চাহিদা, ই আপনার আবেগপূর্ণতা, এগুলো কিন্তু দিনের শুরুর দিকটায় বেশি থাকবে এবং যে কোনো বিষয়ে মানসিক ক্ষেত্রে ভালো লাগা, শৌখিনতা, শখ আহ্লাদ এগুলো দিনের শুরুর দিকে বেশি থাকবে। কিন্তু যখনই দুপুরের মধ্যভাগ থাকবে তারপর থেকে সূর্যের নক্ষত্রের প্রভাবাধীন হওয়ার জন্য এই সময় মানুষের মধ্যে একটু ইগো ক্ল্যাশ, একটু জেদ, একটু রাগ, একটু ক্রোধ, একটু অত্যধিক নিজের একগুঁয়ে ভাব থেকে বেরোতে পারছে না, এটা কিন্তু দুপুরের মধ্যভাগ থেকে হওয়ার সম্ভাবনা কিন্তু অতি প্রবলভাবে হতে পারে। তো এই বিষয়টা অবশ্যই আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে। এছাড়া আমি আজকে সারাদিনটায় বলবো, যেহেতু আজকের দিনে এখানে সূর্য এবং শুক্র দুটোই এখানে কিন্তু একটা শুভ শক্তিশালী অবস্থানকারী এনার্জি, তো এক্ষেত্রে আমি মনে করি পড়াশোনা, উচ্চশিক্ষা, শুভ কাজ, আপনার কোনো পদ প্রতিষ্ঠা লাভের কাজ, এগুলোতে যথেষ্ট ভালো ফল পাবেন। আপনাদের হয়তো মনে আছে গতদিন আমি বলেছিলাম যে গতদিনের নক্ষত্র ছিল পূর্ব ফাল্গুনী এবং এখানে শোবার খাটকে ইন্ডিকেট করা হয়েছিল এবং আজকেও সেই পূর্ব ফাল্গুনীর প্রভাব সকালটায় থাকার জন্য একটু অলসতা, একটু ক্লান্তি বেশ কিছু মানুষের মধ্যে থাকবে। তবে দুপুরের মধ্যভাগ থেকে যখন উত্তর ফাল্গুনী নক্ষত্র আসবে, এই নক্ষত্রের সিম্বলও শোবার খাট, কিন্তু খাটের উত্তর ভাগ যেখান থেকে আমরা খাট থেকে নামি, এখানে এগিয়ে যাওয়া, কিছু বিষয় আপনার জীবনে কিছু বাধা ঠেলে এগোনো, নিজের অলসতাকে কাটিয়ে নিজের কাজের ক্ষেত্রে মনোসংযোগ করা, এগুলোতে কিন্তু আপনারা তারপর থেকে যথেষ্ট ভালো ফল অবশ্যই দুপুরের মধ্যভাগ থেকে পাবেন। আজকের দিনটা শুক্রের প্রভাব থাকার জন্য দিনের শুরুর দিকে এন্টারটেনমেন্ট, ঘোরাঘুরি, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, কোনো যোগাযোগ, কাউকে কোনো প্রস্তাব দেয়া, খাওয়া দাওয়া ইত্যাদি যে কোনো এই ধরনের কাজগুলোকে প্রেফারেন্স দেওয়ার চেষ্টা করুন। এবং আমি এটা বলবো যে স্পেশালি আপনারা কিন্তু দুপুরের মধ্যভাগ থেকে এই সময় কিন্তু আপনার নিজের পার্সোনালি কোনো বিষয় আপনার কোনো অ্যাওয়ার্ড প্রাপ্তি, কোনো কারো যারা কোনোভাবে কোনো স্টেজ পারফর্মার, যে কোনো বিষয়ে আপনার কোনো গ্রেডেশন প্রাপ্তি, অফিসিয়াল কাজকর্ম, এই ধরনের বিষয়গুলোকে বেশি আপনি প্রেফারেন্স, যেখানে আপনার অফিসিয়াল কাজকর্ম, কোনো সিরিয়াস কাজ আছে, সেগুলো কিন্তু প্রেফারেন্স। এর মানে এই নয় যে শুক্রের নক্ষত্রে কোনো শুভ কাজ হবে না বা সূর্যের নক্ষত্র, দুটো নক্ষত্রই ভালো, কিন্তু প্রেফারেন্সের দিক থেকে শুক্র নক্ষত্র শখ আহ্লাদ ইত্যাদি এবং সূর্যের নক্ষত্রে আপনার প্রফেশনাল ফিল্ডটাকে বেশি ইন্ডিকেট করছে। তো এটা মাথায় রাখবেন। আজকের দিনে মেন সূর্যের নক্ষত্রে যদি দেখেন সমস্যার কিছু বাতাবরণ থাকলে সেটা কিন্তু রাগ, জেদ, ক্রোধ ইত্যাদি এবং সেলফ রেসপেক্ট, ইগো, এগুলো কিন্তু দুপুরের মধ্যভাগ থেকে থাকবে। আর শুক্রের নক্ষত্র যদি দিনের শুরুতে যদি সমস্যা দেখেন সেখানে কিন্তু বাড়তি খরচ, ভোগ বিলাসিতা, আনন্দে মজে যাওয়া, এগুলো কিন্তু বেশি থাকবে। দুটো ক্ষেত্রেই কিন্তু দুরকম সমস্যা আমরা দেখতে পাচ্ছি। তা আমরা সম্পর্ক, রিলেশনশিপ বা প্রেমের কথা যদি দেখি, প্রেমের ক্ষেত্রে অবশ্যই ফার বেটার রেজাল্ট আপনি পাবেন দিনের শুরু থেকে অবশ্যই দুপুরের অগ্রভাগ অবধি। তারপর থেকে সূর্যের নক্ষত্রে একটু ইগো ক্লাস হতে পারে। দাম্পত্য ক্ষেত্রেও প্যাটার্নটা সিমিলারই থাকছে। শুক্রের নক্ষত্রে চোখের সমস্যা কিছুটা থাকতে পারে এবং এখানে পেটের গোলমাল থাকতে পারে। সূর্যের নক্ষত্রে চোখের সমস্যাটা কমান, এখানে কিন্তু মাইগ্রেন ইত্যাদি সমস্যা এবং অবশ্যই আপনার ক্ষেত্রে হার্টের সমস্যা যেটা আছে একটু খেয়াল রাখবেন। আচ্ছা, অন্যান্য বিষয়গুলো বলার আগে একটু বলে দিই, আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। যদি প্রয়োজন বা সমস্যা থাকে এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে আপনি বুকিং করে বাড়িতে বসে ফোনে যাবতীয় আলোচনা আমাদের সঙ্গে সারতে পারেন। প্রত্যেকটা আলোচনা বিস্তারিত ডিটেল হবে, সব প্রশ্নের উত্তর পাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তা মেনটেন করা হবে। ভিডিওটি ফেসবুকে দেখলে আমাদের পেজটি ফলো করে লাইক করবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন। আপনারা চাইলে আমাদের চেম্বারে এসে আলোচনা করতে পারেন। হ্যাঁ, এবার যে বিষয়টাকে আমরা স্পেশালি গুরুত্ব দেবো সেটা অবশ্যই কিন্তু আমরা যদি দেখি এখানে সম্পর্ক এবং দাম্পত্য, এই দুটো বিষয়ের ক্ষেত্রে আমি একটু বলবো যে শুক্রের নক্ষত্র যদি গতদিন আপনার ক্ষেত্রে ভালো গিয়ে থাকে তাহলে কাউকে কোনো প্রস্তাব দেয় ইত্যাদি ক্ষেত্রে দিনের শুরুর দিকটাকেই টার্গেট করুন। প্রেমের ক্ষেত্রে এমনি কোনো সমস্যা নেই, কিন্তু যাদের তুমুল অশান্তি, রাগ, বিবাদ কোনো চলছে সেগুলো কিন্তু দুপুরের মধ্যভাগ থেকে একটু ইনক্রিজ করতে পারে। যাদের সমস্যা নেই তাদের কিছু নেই, দাম্পত্য বিষয়টা একই রকম থাকবে। আজকের দিনটা অন্যান্য বিষয়ের আমি আর আর এখানে রিপিট করবো না, এখানে সরাসরি একটা কথাই বলবো, আজকের দিনে যা শুভ কাজ, যা আপনার শখের কাজ সেগুলো নির্দ্বিধায় করতে পারেন, সেখানে কোনো সমস্যা হরস্কোপে থাকছে না। খালি কোনো প্রভাবশালী ব্যক্তির বিরুদ্ধাচরণ করে খুব একটা সুবিধা করতে পারবেন আজকে দুপুর থেকে। এবং এই সময় আমি বলবো করি প্রশাসন, পুলিশ, অ্যাডমিনিস্ট্রেশন এদের গুরুত্ব বাড়বে। এবার হচ্ছে আজকে নাক্ষত্রিক বিশ্লেষণ। তো নক্ষত্র যদি হয় আপনার পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ়া বা ভরণী, তাহলে দিনটা আপনার ক্ষেত্রে সকালের দিকটা লগ্ন হোক বা রাশি, সকালের যে সময়টা দুপুরের অগ্রভাগ অবধি অত্যন্ত ইমোশনাল কাটবে। তেমনই যদি আপনার যদি শুধু রাশি নক্ষত্র হয়, মানে চন্দ্র যে নক্ষত্র অবস্থান করছে সেটা আমাদের রাশির নক্ষত্র, পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ়া বা ভরণী হয়, তাহলে আমি মনে করি যে পুরো দিনটাই এবং টোটাল ডে এবং নাইট পুরো দিনটা আপনার কিন্তু ভালো কাটবে। ইমোশনাল তো কাটবে লগ্ন রাশির ক্ষেত্রেই, কিন্তু রাশি নক্ষত্রের ক্ষেত্রে ভালো কাটবে। তেমনই সূর্যের নক্ষত্র কৃত্তিকা, উত্তর ফাল্গুনী, উত্তরাষাঢ়ায় যাদের জন্ম হয়েছে লগ্ন বা রাশি, দুপুরের মধ্যভাগ থেকে ইমোশনাল কাটবে, কিন্তু যদি আপনার রাশি নক্ষত্র কৃত্তিকা, উত্তর ফাল্গুনী, উত্তরাষাঢ়া ইমোশনাল তো কাটবে, কিন্তু পুরো দিনটাই কিন্তু আপনার ক্ষেত্রে ভালো বা পজিটিভ ফল এখানে থাকতে পারে। কিছু সমস্যা, কিছু বাধা বিপত্তি দুপুরের মধ্যভাগ থেকে থাকবে। কেতুর নক্ষত্র অশ্বিনী মঘামূলার এবং রাহুর নক্ষত্র আদ্রা স্বাতী এবং শতভিষার। অপরদিকে শুক্রের নক্ষত্রের ক্ষেত্রে আমি মনে করি সকালের দিকটা অশ্বিনী মঘামূলা এরা ভালো ফল পাবেন এবং কিছু বাধা বিপত্তি সমস্যা থাকবে। মঙ্গলের নক্ষত্র মৃগশিরা, চিত্রা, ধনিষ্ঠা এদের ক্ষেত্রে কিছু সকালের দিকটা সমস্যা থাকবে এবং বুধের নক্ষত্র অশ্লেষা, জ্যেষ্ঠা, রেবতী এদের ক্ষেত্রেও কিছু সমস্যা থাকবে। আর আমরা এখানে যাদের কথা উল্লেখ করলাম না, তারা আমাদের এই জেনারেল প্রেডিকশনে এখন যেটা বললাম সেটাকেই কিন্তু আপনারা প্রথম প্রথম অবশ্যই কিন্তু গুরুত্ব দেবেন। এবার আমরা যে বিষয়টাকে নিয়ে চর্চা করতে চলেছি সেটা হচ্ছে অবশ্যই কিন্তু আজকের বারবেলার প্রভাবটা আমরা এবার দেখে নিই। দেখুন, আজকের যে বারবেলা সেটা হচ্ছে সূর্যোদয় থেকে সকাল ছটা একান্নর মধ্যে, পুনরায় বারবেলা দুপুর একটা থেকে একটা এক মাফ করবে পুনরায় বারবেলা দুপুর একটা দশ থেকে দুপুর দুটো পঁয়তাল্লিশের মধ্যে। এখানে শেষ নয়, শেষ বারবেলা থাকছে বৈকাল চারটে কুড়ি থেকে এবং যার বারবেলা সূর্যাস্ত অবধি থাকছে। আজকে শুভ সংখ্যা হচ্ছে ছয় এবং এক। ছয়ের মধ্যে আমি সরাসরি বলবো আবেগ, অনুভূতি, রোম্যান্স থাকবে। একের মধ্যে মান সম্মান, প্রতিষ্ঠা লাভ থাকবে। যে রং হচ্ছে অফ হোয়াইট এবং লাল। মেষ লগ্ন দুটি রঙই ব্যবহার করতে পারেন, সঙ্গে হলুদটা ব্যবহার করতে পারেন। বৃষর ক্ষেত্রে সাদা, লাল, সবুজ শুভ। মিথুনের ক্ষেত্রে সবুজ, লাল, হলুদ শুভ। এখানে কর্কটের ক্ষেত্রে সাদা অবশ্যই কিন্তু লাল, অফ হোয়াইট শুভ। সিংহের ক্ষেত্রে অফ হোয়াইট, লাল, এই সাদা রংটাই শুভ যেতে পারে। এবং আজকের দিনে কন্যার ক্ষেত্রে সবুজ, হলুদ এবং অফ হোয়াইট কালার বেশি শুভ যেতে পারে। তুলার ক্ষেত্রে লাল, অফ হোয়াইট, হলুদ এবং সাদা শুভ যেতে পারে। বৃশ্চিকের ক্ষেত্রে এখানে কিন্তু লাল, হলুদ, সাদা, অফ হোয়াইট এবং মেরুন, ক্রিম কালার অনেকগুলো রং শুভ যেতে পারে। ধনুর ক্ষেত্রে আজকের দিনের শুভ রং হচ্ছে অবশ্যই লাল, হলুদ এবং অফ হোয়াইট কালার। মকরের ক্ষেত্রে এখানে অবশ্যই আপনারা ব্যবহার করতে পারেন নীল, সাদা, হলুদ এবং অবশ্যই লাল। তবে মানসিক সমস্যা থাকলে সাদাটা এবং লালটা বাদ দেবেন, তার মধ্যে হালকা কোনো সবুজের শেড ব্যবহার করতে পারেন। কুম্ভের ক্ষেত্রে আজকের দিনে ব্যবহারযোগ্য রং হচ্ছে সন্ধ্যার আগে অবধি সময়টা সাদা, হলুদ, লাল এবং অফ হোয়াইট ব্যবহার করতে পারেন। মিনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সবুজ, হলুদ এবং লাল। চলে আসছি এবার আলোচনা, আর অবশ্যই ফোন নম্বর পেয়ে গেছেন, যোগাযোগ করে নেবেন। লগ্নটা জানা থাকলে লগ্নটাই প্রেফারেন্স দেবেন। মেষ লগ্ন মেষ রাশির ক্ষেত্রে মূলত চন্দ্র পঞ্চমে এবং অবশ্যই আপনারা শুনলেন যে শুক্র তারপরে সূর্যের নক্ষত্রে থাকছে। দেখুন, প্রাপ্তিস্থান শুভ থাকবে, আয়ভাব শুভ থাকবে, আর্থিক যোগাযোগ নতুন সম্ভাবনা হতে পারে, সেভিংস ফান্ডিং করতে পারেন। কিন্তু বেশ কিছু ক্ষেত্রে দিনের শুরুর দিকটা তো মেনলি কিছু খরচ বাড়তে পারে। দুপুরের মধ্যভাগ থেকে একটু মাথা গরম, একটু নিজের সেলফ রেসপেক্ট এগুলো বাড়বেই, কেন সূর্যের প্রভাব থাকছে। তবে মান সম্মান পদ প্রতিষ্ঠার ক্ষেত্রে ভালো, নতুন সন্তান যোগে ভালো ফল পাবেন। প্রেমের ক্ষেত্রে খুব ভালো রেজাল্ট পাবেন, নতুন প্রেমে যোগাযোগ আছে, কিন্তু ওই ইগো সমস্যাটাকে আপনাকে একটু নিয়ন্ত্রণ করতে হবে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে দিনটা পজিটিভ যাবে। কর্মকেন্দ্রিক বিষয়ে আজকে দিনটা আশানুরূপ থাকছে এবং আপনার প্রতিভা ইত্যাদি জ্ঞান বিকাশ হতে পারে। আপনি যদি কোনো প্রভাবশালী ব্যক্তি হন তাহলে আজকের দিনটা আপনার পক্ষে আরও ভালো যাওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে, যে কোনো ক্ষেত্রেই হতে পারে। এবং জেনারেল ব্যবসাগুলো দিনের শুরুর দিকে বেশি স্ট্রং থাকার সম্ভাবনা আছে। দাম্পত্য ক্ষেত্রে একটু ইগো সমস্যা বাড়ার সম্ভাবনা আজকের দিনে রয়েছে। সন্তানের মতকে অবশ্যই গুরুত্ব দেবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। এবং আজকের দিনটা আমি এটুকু বলবো, সাধারণত মাইগ্রেন ইত্যাদি জাতীয় সমস্যার ক্ষেত্রে একটু খেয়াল রাখবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃষলগ্ন বৃষরাশির ক্ষেত্রে দিনের শুরুর দিকটা অনেকটা আবেগপূর্ণ, কারণ এখানে শুক্রের প্রভাব থাকছে দিনের শুরুর দিকে। তারপরে সূর্যের প্রভাব কিন্তু বৈদেশিক কাজ, দূরের কাজ, বাড়ির কাজ, আপনার পার্সোনাল কাজে অগ্রগতি দেবে। কিন্তু এটা খেয়াল রাখতে হবে যে দ্বাদশস্থ সূর্য মাঝে মাঝে একটু ভুল খাতে ইনভেস্ট করাতে পারে, এটা কিন্তু খেয়াল রাখবেন। যে কোনো ইনভেস্টমেন্টের বিষয়, চোখের সমস্যা, গাইনি সমস্যার বিষয়ে একটু সতর্ক থাকবেন। কিন্তু সূর্য দ্বাদশে যেহেতু উচ্চস্থ, বিদেশে যারা আছেন, জন্মস্থান থেকে দূরে যারা আছেন অ্যাডভান্টেজ পাবেন। বিদেশ যাত্রা, দূরযাত্রা, কাছে দূরে যাত্রা অ্যাডভান্টেজ থাকবে। মেডিকেল কাজগুলো ভালো হবে এবং ছোটোখাটো বিষয় একটু আপনার ভেতরের অন্তর্নিহিত রাগ কিছুটা বাইরে আসতে পারে। সন্তানের বিষয়ে ভাবনা চিন্তা করতে পারেন, সমস্যা সেক্ষেত্রে নেই। সম্পর্কের দিকটা মোটের ওপর ভালো থেকে স্থিতিশীল থাকবে সম্ভাবনা হরস্কোপে আছে। ঘুমের পরিমাণ একটু বাড়া কমা করার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। সব কাজে একটু মাথায় রাখবেন, বাড়তি সময় লাগবে, একটু ওভার টাইম ইত্যাদি এগুলো থাকতে পারে, আদারওয়াইজ দিনটা ভালো যেতে পারে। অবশ্যই আপনাদের লগ্নে বৃহস্পতি প্রবেশ করছে, সে ভিডিও আসছে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মিথুন লগ্ন মিথুন রাশি। মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি ভিত্তিক সরাসরি যদি দেখি, আপনাদের লগ্ন রাশির কিন্তু সাপেক্ষে চন্দ্র তৃতীয় এবং তারপরে চতুর্থ অবস্থান করছে। দেখুন আজকের দিনে কিন্তু প্রথমত কমিউনিকেটিভ দিন, মান মর্যাদা পদ প্রতিষ্ঠার ক্ষেত্রে ভালো দিন, কেরিয়ারের ক্ষেত্রে ভালো দিন, সামাজিক যোগাযোগ, যে কোনো কমিউনিকেশান, কানেকশান, দেখা সাক্ষাৎ, যোগাযোগ, এগুলো ক্ষেত্রে দিনটা কিন্তু অত্যন্ত পজিটিভ দিন। অবশ্যই জনসংযোগমূলক কাজ, যারা রাজনৈতিক ব্যক্তিত্ব ইত্যাদি যে কোনো জনসংযোগমূলক কাজের সঙ্গে যুক্ত আছেন অ্যাডভান্টেজ পাবে। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে দিনের শুরুর দিকটা বেশি ভালো বা ইমোশনাল কাটবে, পরবর্তী সময়টা সামান্য ইগো সমস্যা কাটতে পারে। ভাই বোন, প্রতিবেশী, বন্ধুবান্ধব এদের সাহায্যে কাজ করবেন, কোনো টার্গেট ভিত্তিক কাজ করতে পারেন। জেনারেল ব্যবসা খারাপ না, তবে সরকারি আন্ডারটেকিং ব্যবসা, সরকারি রিলেটেড ব্যবসা, এগুলোতে আজকের দিনটা কিন্তু আপনি গুড রেজাল্ট পেতে পারেন। ব্যবসার ক্ষেত্রে অবশ্যই যে কোনো বিষয়ে, যে কোনো বৈদেশিক ক্রিয়া কাজের সঙ্গে যারা যুক্ত আছেন, ইম্পোর্ট এক্সপোর্টের কাজ করছেন, সেগুলোতে কিন্তু ভালো ফল পেতে পারেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। আর আমি এটুকু বলবো যে আপনাদের ভেতরে একটু অ্যাগ্রেসিভ নেচার আজকের দিনে থাকবে, চট করে একটু রেগে যাওয়ার টেন্ডেন্সি থাকবে, এটা কিন্তু কন্ট্রোল করতে হবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্র কিন্তু আজকে যেহেতু অনেকগুলো স্টেজের মধ্যে দিয়ে যাচ্ছে, প্রথমে শুক্র, তারপরে সূর্যের নক্ষত্র, তারপরে চন্দ্রের শেষে দিনের রাশি পরিবর্তন, মানসিক স্থিতি এবং পরিস্থিতিরও আপনাদের ক্ষেত্রে কিছুটা চেঞ্জেবল হবে। সকালে একরকম, দুপুরে একরকম, সন্ধ্যায় একরকম, এই ধরনের সিচুয়েশানগুলো আপ ডাউন করবে। পড়াশোনা জেনারেলি ভালো, কর্মভাব অত্যন্ত ভালো, প্রাপ্তি যোগ আজকের দিনে থাকছে, মান সম্মান পদ প্রতিষ্ঠা বাড়বে। দুপুরের মধ্যভাগ থেকে রাগ জেদ ক্রোধ এগুলোর টেন্ডেন্সি বাড়বে। নতুন প্রেমের যোগাযোগের ক্ষেত্রে দিনটা পজিটিভ থাকবে। বাড়ির কাজ, গৃহস্থলী কাজ হতে পারে। আর্থিকভাবে দিনটা বিশেষত ফান্ডিং, সেভিংস এগুলো করার ক্ষেত্রে দিনটা ভালো।
বিশেষত আজকের দিনটায় বক্তা যারা তারা কিন্তু ভালো ফল পাবেন। আপনার কোনো পদমর্যাদা, কোনো উন্নতি এগুলো হওয়ার থাকলে আজকের দিনে নিশ্চয়ই হতে পারে। গ্রেডেশন, কিছু অ্যাওয়ার্ডস পেলেন, এগুলো ক্ষেত্রে ভালো ফল পাবেন। তবে এই মাথা গরম রাগ জেদকে কন্ট্রোল করতে হবে, নচেত কিন্তু দু এক কথা কাছের মানুষদের শুনিয়ে দিতে পারেন। খাওয়া দাওয়ার রুচির কিছুটা পরিবর্তন হবে। পিতা গুরুজনদের মতকে রেসপেক্ট করবেন। জেনারেল ব্যবসা ভালো যাবে। দাম্পত্য সুখে মাথা ঠান্ডা রাখলে এবং প্রেমের ক্ষেত্রেও তাই মাথা ঠান্ডা রাখলে এমনি ভালো যাবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সিংহলগ্ন সিংহ রাশির ক্ষেত্রে উচ্চস্থ সূর্যের নক্ষত্রের প্রভাব দুপুরের মধ্যভাগ থেকে থাকবে। অবশ্যই তেজ, উদ্যম, উদ্যম একটা ফোর্স যেটা বলি সেটা কিন্তু আপনাদের ভেতর দুপুর থেকে থাকবে। কর্মক্ষেত্রিক বিষয় দিনটা খুবই ভালো। শুক্রের প্রভাব থাকার জন্য আপনার সুখ, শৌখিনতা, কিছু জিনিসপত্র, মনো চাহিদা পূরণ হওয়ার ক্ষেত্রে দিনের শুরুর দিকটা বেশি ভালো থাকবে। সম্পর্কের দিকটাও খারাপ না, ভালো থাকবে। তবে সূর্যের প্রভাব থাকার জন্য আপনার কিন্তু নিজের একটু ইগো স্যাটিসফাই করতে ইচ্ছে করবে, তো সেইটা না হলে কিন্তু সমস্যা হতে পারে, যেটাখানে কাছের মানুষ বা আপনার ক্ষেত্রে অন্য দূরের মানুষও হতে পারে, তাদের সঙ্গে একটু ইগো ক্ল্যাশ হওয়ার সম্ভাবনা রয়েছে। বিদ্যা, বুদ্ধি বিকাশ, ধর্ম, কর্ম, আধ্যাত্মিক ক্রিয়া কাজে মানসিক শান্তি পাবেন, সেগুলোতে ভালো ইনফ্যাক্ট রেজাল্ট পাবেন। জেনারেল ব্যবসা ভালো যাবে। দাম্পত্য সুখ মোটের উপর স্থিতিশীল থাকবে। দূরযাত্রা, দূরভ্রমণ এগুলো সংযোগ আছে। সন্ধ্যার পর থেকে মানসিক স্থিতি অনেকটা চেঞ্জ হবে, কারণ চন্দ্র লগ্ন থেকে বা রাশি থেকে সরে যাবে। আদারওয়াইজ আজকের দিনটা অন্যান্য অ্যাসপেক্টে ভালো যাবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আর এটা মাথায় রাখবেন, আজকের দিনটায় আপনি ইম্পর্টেন্ট টাস্কগুলোকে, যে কোনো পেন্ডিং কাজগুলোকে করে ফেলার চেষ্টা করুন। চলে এলাম আমরা সরাসরি কিন্তু কন্যালগ্ন কন্যা রাশির ক্ষেত্রে। সূর্যের প্রভাব দুপুরের মধ্যভাগ থেকে থাকছে এবং দ্বাদশ এবং অষ্টমের একটা কানেকশান তৈরি হচ্ছে। বেশ কিছু ডিসপিউট, বেশ কিছু সমস্যা, আপনার কিছু প্রবলেমের সলিউশন তো আজকের দিনে পাবেন, কিন্তু হেলথ ইস্যুর বিষয়টা খেয়াল রাখতে হবে। শারীরিক ক্ষেত্রে কিছু হেলথ ইস্যু আসতে পারে। ঘুম সংক্রান্ত বিষয়ে কিছুটা আপ ডাউন হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রটা এমনি ভালো। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা, যোগাযোগ আছে, তবে পার্টনারের স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে, মানে আপনার জীবনসঙ্গী জীবনসঙ্গিনী একটু খেয়াল রাখবেন। হাঁটুর ব্যথা বেদনা থেকে আরম্ভ করে ইউরিনারি সমস্যা, এগুলো বিষয়ে অবশ্যই সচেতন থাকতে হবে। এছাড়া আমি এটুকু বলবো, সূর্যের প্রভাবিত দিন এবং সূর্য অষ্টমে থাকার জন্য সাডেন মুড চেঞ্জ, হঠাৎ করে একটা মনো মুড চেঞ্জ হচ্ছে, মুড সুইং হচ্ছে, এগুলো বিষয় কিন্তু আজকের দিন আপনি ভালো ফল খুব একটা পাবেন না। এই জায়গাটা খেয়াল রাখবেন। ঘুমের পরিমাণ কিছুটা বাড়তে পারে, এটা অবশ্যই আমরা দেখতে পাচ্ছি। গবেষণা, রিসার্চ এগুলোতে ভালো ফল আজকের দিনে থাকছে। কর্মভাব শুভ, ব্যবসার ক্ষেত্রেও মোটের ওপর পজিটিভ থাকছে। মামলা মোকদ্দমার গতিবিধির বড়সড় পরিবর্তনের আজকের দিনটায় কিছু সম্ভাবনা হরস্কোপে রয়েছে। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সেখানে কিন্তু টোটাল বিষয়টা জানতে পারবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে শুক্রের পর সূর্যের নক্ষত্রের প্রভাব সকালের দিকটা যেন মুড থাকবে, দুপুর থেকে তার পরিবর্তন অবশ্যই হবে। এখানে চন্দ্র আপনাদের রাশির একাদশ এবং সন্ধ্যায় দ্বাদশে যাচ্ছে। তো আমি এটুকু বলবো, রাতের দিকের জন্য কোনো কাজকে ফেলে রাখবেন না। যদি করার হয় বৈকাল সন্ধ্যার মধ্যে ইম্পর্টেন্ট কাজগুলো করে ফেলার চেষ্টা করুন। প্রাপ্তিস্থান খুবই শুভ, আয়ভাব শুভ, মান মর্যাদা, পদ প্রতিষ্ঠা এবং মানসিক ইচ্ছা শখ পূরণ, ফিনান্সিয়াল সেভিংস, ফান্ডিং, আর্থিক ক্ষেত্রে কিছু ইম্পর্টেন্ট কাজ হওয়া, সেগুলোর ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু খুবই ভালো যাওয়ার সম্ভাবনা হরস্কোপে আছে। জেনারেল কর্মগুলো ভালো যাবে, কাজের ক্ষেত্রে অসুবিধা নেই। দাম্পত্য ক্ষেত্রে একটু ইগো ক্ল্যাশ হবে, প্রেমের ক্ষেত্রে তুলনামূলক ভালো যাবে। এবং আজকের দিনটায় আপনার যে কোনো ধরনের কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, যোগাযোগমূলক কাজ, বকেয়া কাজগুলো করতে পারেন। কর্মভাব, ব্যবসার ভাব শুভ, তবে ব্যবসার ক্ষেত্রে ইলেকট্রিক্যাল পেশা, উৎপাদনমূলক কাজকর্মে বেশি ভালো ফল আজকের দিনে থাকছে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সেখানে টোটাল বিষয়টা জানতে পারবেন। সমাজে আপনার কোনো যদি আজকের দিনে কিছু পাওয়ার থাকে, কারোর থেকে সম্মান পাওয়ার থাকে, সেটা পেয়ে যাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির কথা আসা যাক। চন্দ্র অবস্থান করছে লগ্ন বা রাশি কিন্তু দশম এবং সন্ধ্যার দিকে একাদশে। ষষ্ঠস্থ সূর্যের কানেকশান দুপুরের মধ্যভাগ থেকে শুরু হচ্ছে। দিনের শুরুর দিকটা আপনার মাইন্ড সেট আপ একটু আবেগপূর্ণ, একটু শান্ত থাকবে। দুপুরের পর থেকে আপনার অ্যাগ্রেসিভ নেচার, কিছুটা সেলফ রেসপেক্ট বাড়া, কর্মকেন্দ্রিক বিষয়ে বেশ কিছু ক্ষেত্রে আপনি অ্যাডভান্টেজ পাওয়া, কাজের ক্ষেত্রে কিছু অবশ্যই ভালো ফল আসা, এগুলোর বিষয় কিন্তু আপনি দুপুরের মধ্যভাগ থেকে ভালো ফল পাবেন। এবং এখানে আমি এটুকু মনে করি যে আজকের দিনে শত্রুনাশের যোগ আছে, প্রতিযোগিতামূলক পরীক্ষা এমনি কোনো কাজকর্মগুলোতে ভালো ফল পাবেন। কোমরে ব্যথা বেদনা একটু একটু বাড়তে পারে, মেডিকেল কাজগুলো যে কোনো অগ্রগতি পাবেন। পিতা গুরুজনদের মতকে গুরুত্ব দেবেন, তাদের সঙ্গে বিবাদ অশান্তি বা কন্ট্রোভার্সিতে জড়াবেন না, একটু মানিয়ে চলার চেষ্টা করুন। যে কোনো বিষয়ে আপনার আজকের দিনটা আইনি কাজকর্ম এগুলোতে ভালো ফল পাবেন। রাজনৈতিক ব্যক্তিত্বরা এগিয়ে থাকবেন। স্টুডেন্টদের ক্ষেত্রেও দিনটা যথেষ্ট ভালো থাকবে। জেনারেল সম্পর্কগুলোর মধ্যে বা প্রেমের মধ্যে ইগো ক্লাস একটু হওয়ার সম্ভাবনা রয়েছে, এই জায়গাটা একটু খেয়াল রাখবেন। সাময়িক একটু ইগো সমস্যা আপনাকে কিন্তু একটু প্রভাব বিস্তার করতে পারে। এছাড়া বিদ্যা, বুদ্ধি বিকাশ, পড়াশোনা, উচ্চশিক্ষা এগুলোর ক্ষেত্রে আপনি কিন্তু যথেষ্ট জেনারেলি ভালো ফল পাবেন। ওভারঅল এই দিকগুলো ভালো ফল থাকছে। মোটের উপর দিনটা কিন্তু কাজে লাগাবার মতো দিন, এগিয়ে যাওয়ার দিন, কিন্তু টেম্পারামেন্টকে কন্ট্রোল করে এগোতে হবে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি ধনুলগ্ন। ধনুরাশির ক্ষেত্রে আমরা যদি দেখি চন্দ্র কিন্তু ভাগ্যস্থান এবং তারপরে কর্মস্থানে থাকছে। প্রথমে শুক্র এবং তারপরে সূর্যের কানেকশান। প্রথমে একাদশপতি মানে প্রাপ্তির অধিপতি, তারপর কিন্তু ভাগ্যপতির কানেকশান। তো প্রথমেই বলবো ভাগ্য বা পরিস্থিতি আপনার অনেকটা সহায় হবে। যে কোনো বকেয়া কাজ শেষ করার ক্ষেত্রে আজকের দিনটা খুবই ভালো যেতে পারে। উচ্চশিক্ষা কেন্দ্রিক বিষয়ে আজকের দিনটা কিন্তু গুড রেজাল্ট পাবেন এবং আজকের দিনটায় যে কোনো বিষয় টার্গেট ভিত্তিক কাজগুলোর ক্ষেত্রে খুবই ভালো ফল পাবেন। এছাড়া যে কোনো চাকরিমুখী পড়াশোনা, চাকরির জন্য কোনো বিষয় প্রচেষ্টা, এগুলোর ক্ষেত্রে আজকের দিনটা বেশ ভালো। ধর্মকর্ম, ধার্মিক কাজগুলো আজকের দিনটা পজিটিভ ভাইব্রেশন থাকবে। সাধারণ কেনাকাটি, পার্সোনাল শখ সাধ পূরণের কাজে কোনো অসুবিধা নেই, সেগুলো করতে পারেন। প্রেমের ক্ষেত্রে আজকের দিনটা এটুকু বলবো, একটু ইগো ক্ল্যাশ, একটু জেদপূর্ণ বিষয়, এগুলো কিন্তু নানাবিধভাবে থাকতে পারে। এই জায়গাটা অবশ্যই খেয়াল রাখতে হবে। নতুন প্রেমের যোগাযোগে অসুবিধা সেক্ষেত্রে থাকছে না, কিন্তু চলতি প্রেমের মধ্যে এই বিষয়টা আপনাদের কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে এবং সচেতন থাকতে হবে। এবং বিদ্যা, বুদ্ধি বিকাশ, পথ প্রতিষ্ঠা এগুলোর ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু বেশ ভালো যেতে পারে। রাজনৈতিক ব্যক্তিত্বরা অ্যাডভান্টেজ পাবেন। স্টুডেন্টদের ক্ষেত্রে দিনটা কিন্তু পজিটিভ ভাইব্রেশন যুক্ত থাকবে। আর এখানে বলবো যে বিশেষ কোনো শখের কাজ, আপনার কোনো গৃহস্থলীর কাজ, আপনার পার্সোনাল কাজ, এগুলো কিন্তু সকালের দিকে বেশি ভালো হতে পারে। একটু পেটের গোলমাল, হজমের সমস্যা থাকবে, হজম রিলেটেড বিষয় আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। সন্তান ভাব শুভ থাকবে, সন্তানের কেরিয়ার, ফিউচার এগুলো নিয়ে ভাবনা চিন্তা করতে পারেন। বিস্তারিত জানতে আপনি ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
মকর লগ্ন মকর রাশির ক্ষেত্রে চন্দ্র কিন্তু অষ্টম এবং দিনের শেষে নবমে। দেখুন, অষ্টমপতিরই নক্ষত্রে, সূর্যের নক্ষত্রে দুপুরের মধ্যভাগ থেকে থাকবে। মাথা গরমের ধার, যাদের একটু মাথা গরম বাড়বে। গৃহ সমস্যা, হার্টের সমস্যা যদি থাকে কারো, সে বিষয়টা খেয়াল রাখবেন। পড়াশোনা গবেষণাগুলোতে ভালো ফল পাবেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, গুপ্ত তথ্য বিষয় সামনে আসতে পারে। যে কোনো বিষয় একাডেমিক ক্ষেত্রে আজকের দিনটা ভালো ফল পাবেন। সাডেন কিছু গেন, আকস্মিক কিছু প্রাপ্তি, এগুলোর যোগ আজকের দিনে শুভ। কর্মভাবে কিন্তু ভালো ফল থাকছে। উচ্চশিক্ষার ক্ষেত্রে আজকের দিনটা অত্যন্ত পজিটিভ থাকছে। কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, যোগাযোগ, কোনো কাজ শুরু করার ক্ষেত্রে আজকের দিনটা খুবই ভালো এবং এই বিষয়ে কিন্তু আপনি গুড রেজাল্ট পেতে পারেন। প্রেমের ক্ষেত্রে দিনটা কিন্তু স্বাভাবিক থেকে ভালোর দিকে থাকবে, তবে সকালটা বেশি ভালো থাকার সম্ভাবনা আছে। নতুন প্রেমের যোগাযোগে কিন্তু কোনো অসুবিধা হরস্কোপে থাকছে না। সন্তান সন্ততির বিষয়ে ভালো ফল পাবেন। আর এখানে পরিবারে আগে থেকে কোনো কোন্দল, অশান্তি, স্বাস্থ্য নিয়ে কারোর সমস্যা চলে, এদিকটা খেয়াল রাখবেন। জেনারেল ব্যবসা খুবই ভালো যাবে এবং দাম্পত্য ক্ষেত্রে ইগো সমস্যা একটু থাকতে পারে। কর্মজীবনে পদ প্রতিষ্ঠা লাভ, উন্নতি, কর্মক্ষেত্রে প্রাপ্তি এগুলো থাকবে। গতদিন যাদের একটু অলসতা ভরা জীবন কেটেছিল, আজকে দুপুরের মধ্যভাগ থেকে সেই জায়গাটা অনেকটা বেটার হবে। বিস্তারিত জানতে আপনি ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। কুম্ভলগ্ন কুম্ভ রাশির কথা আসা যাক। চন্দ্র অবস্থান করছে লগ্ন বা রাশি কিন্তু সরাসরি রাশির সপ্তম, তারপরে অষ্টমে। রাতের জন্য কোনো কাজ ফেলে রাখবেন না। সকাল থেকে সন্ধ্যার মধ্যে ইম্পর্টেন্ট কাজগুলো ফেলে করে ফেলার চেষ্টা করুন। কর্মজীবন ভালো যাবে, কাজের ক্ষেত্রে যোগাযোগপূর্ণ দিন থাকবে। দিনের শুরুর দিকটা একটু খরচ প্রবণতা বেশি থাকতে পারে, তবে দুপুরের মধ্যভাগ থেকে আপনাদের উদ্যমশীল মানসিকতা, কোনো বিষয়ে কোনো কাজ গিয়ে কোথাও করতে হবে সেগুলোর ক্ষেত্রে ভালো, এগুলো কিন্তু ভালো ফল পেতে পারেন। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা যোগাযোগ আসতে পারে। এখানে টার্গেট ভিত্তিক কাজগুলোতে যথেষ্ট ভালো ফল পেতে পারেন। প্রেমের ক্ষেত্রেও দিনটা কিন্তু স্বাভাবিক থেকে ভালোর দিকে থাকবে। নতুন প্রেমের যোগাযোগে অসুবিধা হরস্কোপে থাকছে না। তবে প্রেমের ক্ষেত্রে যাদের বর্তমানে বুধ বক্রী, অস্তমিত কিংবা অবশ্যই কিন্তু নিচস্থ আছে, তাদের ক্ষেত্রে কিছু সমস্যা চলছে, এই বিষয়টা অবশ্যই একটু সচেতন থাকবেন। অন্যান্য ক্ষেত্রে আজকের দিনটায় অবশ্যই ভ্রমণযোগ শুভ, যোগাযোগমূলক বিষয়, বেড়াতে যাওয়া, ঘোরাঘুরি এগুলোতে ভালো ফল পাবেন। এবং আজকের দিনটায় বিশেষত কারোর সঙ্গে আলাপ আলোচনা, কোনো ডেটিং, কোনো মিটিং এগুলো করার ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো যাওয়ার সম্ভাবনা আছে। রাতের দিকটা একটু মুড সুইং বা মুড অফ হবে এবং অহেতুক ভেতরে কিন্তু জেদ, রাগ, ক্রোধ এগুলো থাকবে। স্বাস্থ্যের দিকটা একটু নজর রাখা প্রয়োজন। বিস্তারিত জানতে আপনি ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে চন্দ্র অবস্থান করছে লগ্ন বা রাশির কিন্তু ষষ্ঠ এবং তারপরে সপ্তমে। সূর্যের কানেকশন, তার আগে শুক্রের কানেকশন। দিনের শুরুটা যেরকম ফুরফুরে মেজাজ থাকবে, দুপুরের পর থেকে একটু মেজাজ স্ট্রং হওয়ার সম্ভাবনা থাকছে। কথাকে একটু মেপে ঝুপে প্রয়োগ করা দরকার। খাওয়া দাওয়ার উচিত পরিবর্তন হবে। রিচ খাবার বা কোনো গরম জাতীয় খাবার থেকে হেলথ ইস্যু কিছুটা আসতে পারে। তাছাড়া রাস্তার কাটা ফল ইত্যাদিগুলো বিষয়ে একটু সচেতন থাকবেন। কিছু জায়গায় ফুড পয়জনিংয়ের সম্ভাবনা রয়েছে। মেডিকেল কাজে বেশ ভালো ফল পাবেন। শত্রু নাশের যোগ আছে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো ফল পাবেন। কর্মক্ষেত্রে কিছু উন্নতি সূচক খবর খবর আসতে পারে। যত অল্প কথায় কাজ সারা যায় ততই ভালো। কথার ক্ষেত্রে অবশ্যই কিন্তু একটু রাগ, জেদ, উষ্মা প্রকাশ করছেন, সেই বিষয়গুলো থাকতে পারে। সরকারি কাজে অগ্রগতি, উন্নতি এগুলো কিন্তু থাকবে। এখানে রাজনৈতিক ব্যক্তিত্বরা অবশ্যই ভালো ফল পাবেন এবং কিছু ডিসপিউট, কিছু প্রবলেম, কিছু সমস্যার মীমাংসা সূত্র বা সমাধান সূত্র এগুলো আজকের দিনে পেতে পারেন। সাধারণভাবে আজকের দিনটা যোগাযোগপূর্ণ দিন, ফিল্ড ওয়ার্কস, আউটওয়ার্কস, অনলাইনের কাজকর্মে ভালো ফল পাবেন এবং অবশ্যই কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ যোগাযোগের জন্য ভালো ফল পাবেন। এবং আমি এটা বলবো যে কোনো রেজাল্ট পাবলিশ হওয়ার থাকলে, কোনো ফলাদেশ পাওয়ার থাকলে সেটা অনেকটাই আপনার পক্ষে থাকার সম্ভাবনা হরস্কোপে আছে। মাথা গরমের যার যাদের একটু খেয়াল রাখবেন, একটু কোনো বিষয় দুপুরের থেকে মেনলি যুদ্ধংদেহী মনোভাব একটু থাকতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।